ভারতবর্ষের বুকে মুঘল সূর্যাস্ত হয়েছে কয়েকশো বছর হয়ে গেল। এককালের প্রতাপশালী মুঘলরা আজ ভারতের বুকে জীবিত নেই। পৃথিবী বিখ্যাত সম্রাট বাবর, হুমায়ুন, শাহজাহান, আওরঙ্গজেব, আকবরদের বিশাল সাম্রাজ্যকালের বিবর্তন বিলীন হয়ে গেছে। তবে সেদিনের সম্রাট সাম্রাজ্য ক্ষমতা হারালেও মুঘলদের ছাপ ভারতবর্ষ থেকে একেবারে হারিয়ে যায়নি। অধুনা ভারতের প্রতিটি প্রদেশে মুঘলদের কীর্তি যুগ যুগ ধরে টিকে আছে। আজকে সম্রাট শাহজাহানের নির্দেশে তৈরি ভারতের দিল্লি জামে মসজিদটি আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য বরাবরের মতোই শ্রদ্ধেয় বড় ভাই রিপন খন্দকারের দিক নির্দেশনায় চলে আসলাম মসজিদে ই জাহান্নুমা তথা দিল্লির জামে মসজিদে। ভারতের রাজধানী দিল্লির পুরাতন দিল্লির অংশে অবস্থিত মসজিদে জাহানুমা, যা দিল্লি জামে মসজিদ নামে সমধিক পরিচিত। মসজিদে জাহানুমা শব্দটির অর্থ বিশ্বের প্রতিফলন ঘটে যে মসজিদে। 1700 শতাব্দীর সম্রাট শাহজাহানের নির্দেশে নির্মিত এই সুবিশাল মসজিদের উঠানে দাঁড়ালে এই নামকরণের সার্থকতা পাওয়া যায়। বিশাল মসজিদ যেন আমাদের পৃথিবীরই প্রতিবিম্ব। আর এই সুবিস্থল জগতের মাঝে অতি ক্ষুদ্র অস্তিত্ব নিয়ে বেঁচে আছে মানুষ। দিল্লি জামে মসজিদ যুগ যুগ ধরে ভারতীয় মুসলিমদের আদর্শের প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। তৎকালীন শাহজাহানাবাদ, বর্তমান পুরাতন দিল্লি শহরে সম্রাট শাহজাহানের নির্দেশে 1644 সালে নির্মাণ কাজ শুরু হয়। দিল্লি জামে মসজিদের প্রায় 5000 কারিগর সহায়তায় দিনরাত পরিশ্রমের পর নির্মিত হয় এই মসজিদ। জেনে অবাক হবেন, এই মসজিদ নির্মাণ করতে লেগেছিল দীর্ঘ 12 বছর, অর্থাৎ 1656 সালে এই মসজিদের নির্মাণ কাজ সমাপ্ত। এই মসজিদের নির্মাণ কাজ উদ্বোধন করেছিলেন স্বয়ং শাহজাহান। মসজিদ কাজ তদারকি দায়িত্ব ছিলেন শাহজাহানের প্রধানমন্ত্রী সাদুল্লাহ খান। মধ্যযুগীয় ভারতবর্ষে শ্রমিকদের মজুরি কম ছিল, তারপরেও এই মসজিদ নির্মাণ করতে সম্রাটকে খরচ করতে হয়েছিল বেশ বড় অঙ্কের অর্থ। বর্তমান ভারতের হিসাবে সেই অর্থ দাঁড়াবে প্রায় 10 লাখ রুপি।
1656 সালের 23 জুলাই পবিত্র ঈদুল ফিতরের দিন ঈদের নামাজ আদায়ের মাধ্যমে শুভ উদ্বোধন হয়েছিল এই ঐতিহাসিক মসজিদের। উদ্বোধন অনুষ্ঠানের জন্য সম্রাট শাহজাহান সুদূর উজবেকিস্তান বুখারা নগরী থেকে একজন প্রসিদ্ধ ইমামকে নিমন্ত্রণ করেছিলেন। তখনকার সময় ইসলামিক জ্ঞান চর্চার গুরুত্বপূর্ণ নগরী ছিল বুখারা। বুখারার ইমাম আব্দুল গফুর শাহ বুখারী সম্রাটের নিয়ন্ত্রণে সাড়া দিয়ে প্রায় 1807 কিলোমিটার পথ পাড়ি দিয়ে দিল্লি এসে পৌঁছান। ইমাম আব্দুল গফুর দিল্লি জামি মসজিদের প্রথম ইমাম হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। পরবর্তীতে মসজিদটির ইমাম হিসেবে আব্দুল গফুরের বংশধরগণ নিযুক্ত হতে থাকেন। মসজিদের বর্তমান ইমাম মাওলানা সৈয়দ আহমেদ বুখারী ও ওনার বংশধর। মুঘল আমলে নির্মিত শত শত স্থাপনার মধ্যে দিল্লির জামে মসজিদের স্থাপত্য শৈলী ছিল অনন্য। সম্রাট শাহজাহানের বাসভবন লালকেল্লার মতোই এই মসজিদ নির্মাণে ব্যবহৃত হয়েছিল লাল বেলে পাথর এবং সাদা মার্বেল। ভারতীয় এবং ইসলামী স্থাপত্যবিদ্যার অপূর্ব সংমিশ্রণে নির্মিত এই মসজিদ যেন বহু সাংস্কৃতিক দ্বারক হিসেবে দাঁড়িয়ে আছে। মসজিদ এলাকার দৈর্ঘ্য প্রায় 261 ফুট এবং প্রস্থ 90 ফুট। মসজিদে প্রবেশের জন্য নির্মিত হয়েছে তিনটি নান্দনিক প্রবেশদ্বার। প্রতিটি প্রবেশদ্বার দিয়ে প্রবেশের সময় আপনাকে পাড়ি দিতে হবে গড়ে 35টি সিঁড়ি, কারণ মসজিদটি ভূমি থেকে প্রায় 30 ফিট উচ্চতার নির্মিত হয়েছে। উঁচু ভূমিতে নির্মাণের কারণ অনেক দূর থেকে এই মসজিদের কাঠামো চোখে পড়ে। এছাড়া এই মসজিদে রয়েছে তিনটি মার্বেলের তৈরি গম্বুজ, 4টি টাওয়ার এবং 2টি মিনার। মসজিদের বিস্তৃত নামাজের স্থানে একসাথে প্রায় 25,000 মানুষ নামাজ আদায় করতে সক্ষম হয়। এটি ভারতের বুকে সবচেয়ে বড় জামাতের স্থান। মসজিদ চত্বরে মুসলিম নারীদের নামাজ পড়ার বিশেষ ব্যবস্থা রয়েছে। মসজিদের পূর্ব দিকের প্রবেশদ্বারটিকে রাজকীয় দ্বার হিসেবে চিহ্নিত করা হয়, কারণ সম্রাট শাহজাহান এই দ্বার দিয়ে মসজিদে প্রবেশ করতেন। মসজিদের দুইটি মিনার পাঁচতলা বিশিষ্ট এবং বেলকনিযুক্ত মিনারগুলো গড় উচ্চতা প্রায় 130 ফুট। মিনারের সবচেয়ে উঁচুতে উঠতে হলে আপনাকে 130টি সিঁড়ি বেয়ে উঠতে হবে। মিনারের সবচেয়ে উঁচুতে উঠতে হলে আপনাকে 130টি সিঁড়ি বেয়ে উঠতে হবে। মিনারগুলোর উঁচুতে উঠলে আপনি পুরো দিল্লিকে এক নজরে উপভোগ করতে পারবেন। মসজিদের মেঝগুলোতে কালো এবং সাদা মার্বেল পাথর দিয়ে নির্মিত।
মসজিদের অভ্যন্তরে প্রাচীর শোভা পাচ্ছে ক্যালিগ্রাফি, ফুলের নকশা, ফারসি শিলালিপি, ইসলামের ধাঁচের নকশা। মসজিদের ভিতর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত দাড়ি মুবারকের একটি লাল চুল, মার্বেল পাথরের উপর পদচিহ্ন এবং হরিণের চামড়ার উপর লেখা পবিত্র কোরআন সংরক্ষিত রয়েছে। দিল্লি জামে মসজিদের যেমন আছে গৌরবের ইতিহাস, তেমনই এর প্রাচীরেও মিশে আছে সন্ত্রাসীদের কালো থাবা। 2006 সালে দিল্লি জামে মসজিদ প্রাঙ্গণে দুটি ভয়াবহ বোমা হামলা হয়। সে বছর 14 এপ্রিল দিন ছিল ঈদে মিলাদুন্নবীর পর প্রথম শুক্রবার। সে কারণে সাধারণ জামাতের চেয়ে প্রায় 1000 বেশি মুসল্লি সেদিন জুমার নামাজ আদায় করতে মসজিদে এসেছিলেন। বিকেল 5টা বেজে 26 মিনিটে মসজিদ প্রাঙ্গণে প্রথম বোমা বিস্ফোরণ হয়। এর 7 মিনিট পর আবার বোমা ফাটলে মুসল্লিদের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সেদিনের ঘটনায় 13 জন মুসল্লি আহত হন। তবে মসজিদের কাঠামোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি। 2010 সালে ফের আক্রমণের শিকার হয় জামে মসজিদ। 19শে সেপ্টেম্বর দুই বন্দুকধারী এক মোটরসাইকেলে চড়া অবস্থায় একটি ট্যুরিস্ট বাসকে লক্ষ্য করে গুলি বর্ষণ করে। এই ঘটনায় দুইজন তাওয়ানিজ নাগরিক আহত হয়। তবে এসব ঘটনার পরেও দিল্লি জামে মসজিদের গুরুত্ব কমেনি। এখনও পর্যটকদের প্রধান আকর্ষণ হিসেবে এই মসজিদ সমাদৃত হয়। বর্তমান মসজিদের তত্ত্বাবধায়ক হিসেবে দিল্লি ওয়াকফ বোর্ডের দায়িত্বরত আছে। মসজিদ ছাড়াও এর আশেপাশে 2 কিলোমিটারের মধ্যে বেশ কিছু স্থাপনায় ভ্রমণ করেন পর্যটকরা। চাঁদনি চক বাজার, লালকেল্লা, ফতেহপুর মসজিদ, গৌরী শঙ্কর মন্দির, স্টিফেন এর গির্জা, গুরুদুয়ারা শীষগঞ্জ সাহেব সহ বিভিন্ন বিখ্যাত স্থানে পর্যটকদের আনাগোনা দেখা যায়। মসজিদ থেকে মাত্র 6 কিলোমিটার দূরত্বে বিখ্যাত ইন্ডিয়া গেট অবস্থিত। দিল্লি জামে মসজিদ শুধু ভারত নয়, সারা পৃথিবীর মুসলিমদের নিকট একটি অতি গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান। সারা বিশ্বের মুসলিমদের প্রাণকেন্দ্র হিসেবে গড়ে তোলা এখনও দুই ঈদের জামাত আদায়ের জন্য সারা ভারত থেকে মুসল্লিগণ দিল্লি ভ্রমণ করে জামে মসজিদ প্রাঙ্গণে। এর অনন্য ইতিহাস এবং স্থাপত্যকলা একে ধর্মমত নির্বিশেষে সকলের নিকট গুরুত্বপূর্ণ করে তুলেছে। ইতিহাসের পাতায় অনন্তকাল পর্যন্ত সম্রাট শাহজাহানের এই অনন্য সৃষ্টি হিসেবে এই মসজিদের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আপনারাও যদি কোনোদিন সুযোগ পান, এই মসজিদে এসে একদিন নামাজ আদায় করে যাবেন। পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের এই কাফেলার অনুষ্ঠান থেকে। দেখা হবে আমাদের পরবর্তী কাফেলার অনুষ্ঠানে। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।